আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি অনেক ভালো আছি, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি বলতেছি সাইদুল ইসলাম ইন এসএ, এটা হলো আমার ইউটিউব চ্যানেল। সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার করবেন। আসলে আপনারা একটা লাইক করলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা অনেক বাড়ে। আজকে আলোচনা করব আসলে দক্ষিণ আফ্রিকার পেপার নিয়ে। দক্ষিণ আফ্রিকার বর্তমানে অ্যাসাইলাম কিছু কিছু প্রভিন্সে খোলা আছে। আপনারা চাইলে, যারা নতুন আছেন দক্ষিণ আফ্রিকায়, তারা চাইলে সহজেই পেপারস বানাইতে পারেন। বিগত কিছুদিন আগে আসলে দক্ষিণ আফ্রিকায় যে পুলিশ সুপার, সে আর কি চেঞ্জ হবে আগামীতে। এর জন্য দক্ষিণ আফ্রিকায় অনেক কড়াকড়ি হয়ে গেছে, সব জায়গায় চেকিং চলতেছে। সবাই চাচ্ছে যাতে এদের দক্ষিণ আফ্রিকায় যাতে কোনো ইলিগাল ফরেনার না থাকে। বিশেষ করে এরা অনেক খেপছে, খেপছে বলতে মানে জিম্বাবুয়ান ফরেনারদের ওরা এই দেশে রাখতে চায় না, কারণ এই দেশের অনেক ভালো ভালো পজিশনে জিম্বাবুয়ান লোকেরা চাকরি করে। দেখা গেছে হসপিটাল, সরকারি প্রতিষ্ঠান, এইসব জায়গায় অনেক জিম্বাবুয়ান লোকদের মানে দেখা যায় চাকরিতে। কারণ এদের এডুকেশন কোয়ালিফিকেশন অনেক ভালো, এদের স্কিল অনেক ভালো কাজের কাজের ক্ষেত্রে। ইভেন মেডিকেল সিস্টেম ম্যাক্সিমাম জায়গায় আর কি জিম্বাবুয়ান লোকদের আর কি দেখা যায়। আর আমরা তো ভাই জানেন এত এশিয়ান লোক, আমরা শুধু জানি ব্যবসা বাণিজ্য, এছাড়া আর কিছুই আমরা জানি না, ঠিক আছে। দক্ষিণ আফ্রিকায় বাঙালিরা, পাকিস্তানিরা, স্পেশালি যত এশিয়ান আছে, এরা এই দেশে শুধু ব্যবসায়ী করে, এছাড়া আর কোনো ই নাই। ইভেন আর একটা মজার কথা হলো, আপনার বাংলাদেশ হাই কমিশনার দক্ষিণ আফ্রিকা যেটা আছে, ওইখানেও জিম্বাবুয়ান লোকেরা কাজ করে, ওখানে বাংলাদেশিরা কাজ করে না। দেখেন তাহলে তাদের দক্ষতা কতটা বেশি, কাজের স্কিল, এডুকেশন কোয়ালিফিকেশন সব দিক দিয়ে তারা অনেক হাই বাংলাদেশিদের চাইতে।
যাই হোক, আমি একটা অ্যাসাইলামের একটা ফটো আমার ভিডিওর পাশে আমি দিয়ে দেব, সবাই দেখবেন, আশা করি সবাই বুঝতে পারবেন। আর আরেকটা বিষয়, দক্ষিণ আফ্রিকা যদি নতুন কেউ যদি আসতে চান তাহলে বুঝে শুনে আসুন। দেখা গেছে যে বর্তমানে দক্ষিণ আফ্রিকা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, আগের মতন আর নাই। দেখা গেছে আপনি আসবেন ভাই, দুটা পয়সা খরচ করে আসবেন, যদি দক্ষিণ আফ্রিকা বর্তমানে যেই সিচুয়েশন যদি না থাকতে পারেন ভাই, আইসা তো হ্যারাসমেন্টে পড়ে যাবেন। স্পেশালি এই দেশে আপনি পেপার ছাড়া এখন এক মুহূর্ত আপনি চলতে পারবেন না, এরকম সিস্টেম হয়ে গেছে। আর যদি কেউ যদি পারমিটধারী থাকেন তাহলে তো আরো বিপদ। না, এই কথাটা বললাম এই জন্য কারণ এই দেশে একটা ওয়েতেই শুধুমাত্র পারমিট বানানো যায়, যেটা আপনি প্রথম অবস্থায় তিন বছরের পাবেন, দ্বিতীয় অবস্থায় আপনি দুই বছরের পাবেন। তো দেখা গেছে আপনি প্রথম অবস্থায় তিন বছরে পাইলেন, ধরেন আপনার তিরিশ চল্লিশ হাজার র্যান্ড দিয়ে আপনি একটা কাগজ বানাইলেন পেপার দেশে যাওয়া হওয়ার জন্য, তাতেও ভাই আপনি গেলাম ভালোভাবে আপনি দেশে যাইতে পারতেছেন না। আপনার যাইতে হলে ওই এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আপনার দেশে যাইতে হইবে, ঠিক আছে? এইখানে টাকা ছাড়া এয়ারপোর্টে কেউ কোনো কিছু বোঝে না। আপনি টাকা দিবেন, আপনি যাইতে পারবেন। আবার এখানে কিছু এজেন্টও আছে, এরা এইসব কাজ করে থাকে, তাদের সাথে তাদের সাথে আপনি কন্ট্যাক্ট করলে আপনার সব কিছু ইজি। ইভেন আপনি দেশ থেকে যে আসবেন তখন আপনার কন্ট্যাক্ট করে আসতে হইবে। তাহলে ভাই পেপার এই পারমিটটা বানায় তাহলে কি লাভটা হইল? ঠিক আছে, এটা হলো এই পারমিটের ইস্যু। আর বিশেষ করে যখন আপনার পুলিশে ধরবে, হ্যাঁ আপনি আপনার পারমিট আছে তিন বছরের, আপনি দেখাইলেন, সে বলবে আপনার গার্লফ্রেন্ডে ফোন দেন, তখন আপনি কি করবেন ভাই? দেখা গেছে যে ম্যাক্সিমাম পার্সনে, জানেন তো দক্ষিণ আফ্রিকা দেখা গেছে চুরি ডাকাতি একটু বেশি হয়, এর জন্য কেউ তার মানে ফোন নাম্বার, ইভেন এই দেশের যে স্থানীয় যে মেয়ে যার যার আইডি দিয়ে আপনি পারমিট বানাইছেন, কারণ তার পারমিট আপনার পারমিটে ওই মেয়ের I voter ID কার্ডের নাম্বারটা দেওয়া থাকে, তখন তারা বলে আপনার স্পাউসকে আপনার ফোন দেন। তখন আপনি কি করবেন? তখন আপনার ফোন দিলেন, হয়তো বা সে ধরলো বা তার একটু ভয়ভিত্তিক দেখাবে পুলিশে, তখন সে সত্যি কথা বলে দেয় যে হ্যাঁ আমারা কন্ট্যাক্ট করছে, তখন তবে আপনি ফাইসে যাইবেন। <laughs> ঠিক আছে, তখন তো ভাই আপনি ফাইসা যাইবেন। তাই এর জন্য দক্ষিণ আফ্রিকা বর্তমানে অনেক সিকিউরিটি বাড়ছে, কারণ বিগত দিনে যে গভর্নমেন্ট ছিল দক্ষিণ আফ্রিকার, সিরিল রামাফোসা, সে বিগত দুইবার আর কি সে আর কি ছিল, মানে দশ বছর, এই যে এখন আবার আবার নতুন করে সে আবার হয়েছে, কিন্তু এটা যৌথ সরকার হয়েছে। এই দেশে আরো কিছু পলিটেকনিক গ্রুপ আছে, এদের এদেরকে নিয়ে টিয়ে দেখা গেছে তিন চারটা গ্রুপ মিলাইয়া একটা সরকার গঠন হয়েছে। তো আগে যেমন দেখা গেছে যে এএনসি, এই দেশের যেটা এএনসি, এটা হলো যে এদেশের ম্যান্ডেলার, তার হলো মানে সে আর কি এটা প্রতিষ্ঠাতা, এএনসি যেই রাজনৈতিক যে দলটা, এটা অনেক বড় দল দক্ষিণ আফ্রিকায়, ঠিক আছে। আর দ্বিতীয়তে দেখা গেছে যে যেই সাদাইয়াদের একটা জোট জোট গঠন হয়েছে এএনসির সাথে, এই এই লোকটা ঢুকেই মনে করেন বর্তমানে ফরেনারদের সব কিছু ডিজিটাল করতেছে। এখন আগে যেমন দেখা গেছে যে আপনার পুলিশে ধরছে, হ্যাঁ আপনি ওই আপনার অ্যাসাইলাম দেখাইছেন বা এক্সপায়ার হয়ে গেছে, আপনার ধরে নিয়ে গেছে, আবার আপনার দেখা গেছে কিছু টাকা খাওয়ায় টাওয়ায় আপনার চলে আসলেন। এখন আর ভাই হেঁটে হয় না। এখন দেখা গেছে আপনারা প্রথমে ধরলে আপনার ফিঙ্গারপ্রিন্ট নেবে, নেওয়ার পরে মানে এমন একটা ডিভাইস আছে তাদের কাছে, এআই ডিভাইস ডিভাইস ওইটা আমেরিকা থেকে তাদেরকে দিচ্ছে ইউজ করার জন্য, যাতে ইলিগাল লোকদের মানে তারা সহজে ধরতে পারে। আপনারা ধরে নিয়ে আগে ওইখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া হইবে, যদি দেখা গেছে আপনার যদি পিছনে যদি কোনো কোনো ক্রিমিনালি রেকর্ড যদি না থাকে তাহলে তবে আপনার বাইসে গেলেন। আর যদি কোনো ক্রিমিনালি রেকর্ড যদি থাকে, ক্রিমিনাল রেকর্ড বলতে দেখা গেছে এই দেশে ভাই বাঙালিরা নানানভাবে জড়িয়ে যাইতে আছে, মনে করেন বিভিন্ন ইসের সাথে, সমস্যার সাথে। কারণ এগুলা ভাই খুলে বলতে চাই না, কারণ দক্ষিণ আফ্রিকা অনেক প্রবাসী থাকেন, তারাও দেখলে হয়তো বা আমাকে গালি দিবেন, ঠিক আছে। এর জন্য আমি সবকিছু খুলে বলতে চাই না। সবাই দেখা গেছে যে যদি আসতে যদি চান দক্ষিণ আফ্রিকায়, হ্যাঁ আসেন ভাই, সমস্যা নাই। এই দেশে আপনি টাকা পয়সা কামাইতে পারবেন, ঠিক আছে। ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে অনেক ফ্যাসিলিটি অনেক ভালো, যদি ইনভেস্ট করতে পারেন ভালো অঙ্কের, তাহলে আপনার ভাই মাসে ভালো টাকা আপনি কামাইতে পারবেন। বাংলাদেশি টাকায় দেড় দুই লাখ তিন লাখ এমন ব্যক্তি আছে, আমি আমি নিজে দেখছি, আর মাসে পাঁচ লাখ সাত লাখ টাকা বাংলাদেশি টাকা ইনকাম আছে, ঠিক আছে। কিন্তু সেই ইনকামটা বৈধভাবে না, কিছু অবৈধ আছে কিন্তু কিছু বৈধও আছে, এটা আপনি আসলে বুঝতে বুঝতে পারবেন, ঠিক আছে। আর আসবেন, আসেন, সমস্যা নাই। আর দক্ষিণ আফ্রিকায় চুরি ডাকাতি হরাস হরামেশায় ঘটে, এটা তো আপনারা সবাই জানেন, ঠিক আছে। তারপরে যখন দেখা গেছে যে নতুন নতুন আসবেন, তখন কিছুটা সময় ভালো লাগবে, ভালো জায়গায় থাকবেন, ভালো লাগবে। আর বিশেষ করে যদি আপনার মালিকটা যদি অনেক খারাপ হয়, তাহলে ভাই আপনার তো সব কিছু যায়, ঠিক আছে। দেখা গেছে যে আপনার ঘুম হারাম হয়ে যাবে, আপনার খাওয়ার টাইম পাইবেন না, গোসল করার টাইম পাইবেন না, ডিউটি লং ডিউটি, বেতন পাইবেন অল্প, ঠিক আছে। পয়সা টয়সা সব কিছু মাঝে মধ্যে দেখা গেছে যে পয়সা টয়সা আটকে আটকে রাইখা, ধরেন একটা মালিকে বাংলাদেশ থেকে একটা লোক আনছে, একটা কর্মচারী আনছে, আনার পরে দেখা গেছে যে তারে দিয়া কাজকর্ম করাইছে, তার ছয় মাসের বেতন বেতন আটকে রাখছে।
আটকে রেখে শুধু শুধু একটা ব্লেম দিয়ে আপনারে নামায় দিবে, বা আপনারে পাঁচ বছর সে খাটাইবে, ঠিক আছে? কারণ সে তো কিছু তো ইনভেস্ট করছে, ইনভেস্টের টাকাটা যতক্ষণ মধ্যে না উঠবে ততক্ষণ পর্যন্ত আপনাকে খাটাইবে। খাটানোর পরে যখন দেখবে যে হ্যাঁ এরা দিয়ে এনাফ, এরা আর রাখার সম্ভব না, এখন নানান জায়গায় খোঁজখবর নিতে পারে, তখন আপনারে বাদ দিয়ে দিবে। তখন আপনি যাইয়া ভাই দেখবেন যে যদি আত্মীয় স্বজন থাকে তাহলে তো বাইসকে গেলেন, আর যদি কেউ আশা ভরসা করে যদি আসেন এছাড়া আর কোনো আত্মীয় স্বজন নেই, তাহলে ভাই আপনার জীবন শেষ, <laughs> ঠিক আছে? তো এই জন্য বলতেছি বুঝে সুঝে আসুন সাউথ আফ্রিকায়, অনেক ভালো দক্ষিণ আফ্রিকা। সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন। আসলে আপনারা লাইক করলে আমাদের ভিডিও বানানোর কনফিডেন্স আরও বাড়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।